আমরা আসছি সাভার অদূরে, সাভার লেক সিটি। এটা হচ্ছে গিয়ে হেমায়তপুর থেকে একটু সামনে আগাইলেই বলিয়াপুর, ওখান থেকে একটু ভিতরে আসছে 20 টাকা ভাড়া দিয়ে, অটো ভাড়া দিয়ে। এটা হচ্ছে গিয়ে গান্দারিয়া, সাভার লেক সিটি, সাভারে। এখানে একটা মেলা বসছে, আসুন দেখি মেলাতে কে কে উঠছে। মেলা কবে থেকে শুরু হয়েছে ভাই?
মেলা শুরু হয়েছে কালকে। মেলা শুরু হয়েছে হলো আপনার 15 তারিখ থেকে, 15 তারিখে প্রোগ্রাম হয়েছে, কিন্তু
শুরু মানে চলতেছে 15 তারিখ থেকে নাকি মেলা শুরু ইয়ে হয়েছে আর কি।
যাই হোক, আসেন।
এখনো বসছে না, বিকেলে মনে হয়, না?
এখন তো রোদ না।
এই যে সালাউদ্দিন লাবলু,
এই নামই লাভলো না, খাওয়া কথা বলে লাভলো হচ্ছে যে
বিশিষ্ট একজন সালাউদ্দিন নামে একজন আছে যে এক সময় পৃথিবী শাসন করতে, তাই না? সালাউদ্দিন আইয়ুবী নাকি যেন নাকি।
মানে ইতিহাস খুঁজতে গেলে বহুত পিছনে গভীরে যেতে গভীরে গিয়ে প্রজন্মকে এগুলা বলে লাভ নেই, কারণ
গ্রামের ঐতিহ্য আসলে এগুলা দেখি না, মাটির তৈরি।
এগুলো মাটির তৈরি জিনিস।
এটা বৈশাখী মেলা না?
জিনিসটা মানে বিকেলের দিকে একটু জমজমাট হবে না ভাই?
এই যে গ্রামের বৈশাখী মেলা, আসলে গ্রামের ঐতিহ্য।
ভিতরে যাই বহার জায়গা আছে, দেখে যায় বহি করেন, তারপরে আবার আমি ওইদিকে চলেন।
চলেন চলেন। তা এখনো দোকানপাট বসে নাই আসলে।
অদ্ভুত অদ্ভুত টাইমে আসি আর কি। এগুলো
টাইমে আসলেই তো আপনার ঘুরতে পারবেন। বৈশাখী মেলা বসছে এখানে। আস্তে আস্তে আমরা গ্রামের দিকে ঢুকছি। গ্রামের নদী সামনে মনে হয় নদী আছে, ক্ষেত খামার। চলুন দেখে আসি কি দেখা যায় সামনে। যে সামনে কাঁঠাল গাছ। সালাউদ্দিন ভাই, কোথায় আসছেন? প্রতিক্রিয়া?
এটা হলো সাভার বলিয়াপুর ধানবাড়িয়া সাভার লেক সিটি। এখানে জমি ক্রয় বিক্রয় করা হয়। আমরা তাহলে কি বলবো,
আমরা ঘুরতে আসছি আর কি।
আমরা এটা সূত্র ধরে এখানে এসেছি, কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর শাক সবজি বহুত কিছু পাওয়া যায় এবং খুবই সুন্দর একটা তাজা শাক সবজি। নিচ দিয়ে একটু নিচে নিচে, হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ। 5% ভাই এটা।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এই আপনার যত ঘুরবো আসলে ভ্রমণ বা ঘোরাঘুরি হচ্ছে জ্ঞান অর্জনে সহায়তা করে, জ্ঞান বৃদ্ধি হয়। এই জন্য আমরা সুযোগ পাইলেই ঢাকার ও দূরে, যেহেতু ঢাকা হচ্ছে ইট পাথরের কনক্রিটের মায়া জালে চার দেয়ালে বন্দি থাকা হয়, এই সুযোগ পেলে আমরা একটু ঢাকার বাইরে বের হই। তো আজকেও আসছি ঢাকার থেকে একটু দূরে সাভার বৈলাপুর, এটা হেমায়তপুর থেকে একটু সামনে, হেমায়তপুরের পরেই, তাই না, ঢাকা থেকে। ওইখান থেকে আমরা গান্দারিয়া ইউনিয়ন আছে, সাভার লেক সিটি। জায়গাটা সুন্দর, মোটামুটি খুব ভালোই লাগতেছে। আর সুন্দর বাতাস, কি বলে, শীতল সুশীতল হাওয়া বইছে। এত গরম, আমরা কিন্তু দুপুরবেলা হাঁটতেছি, তারপরে প্রচণ্ড বাতাসে।
তবে কেউ এই গরমে আমরা যে বের হয়েছি, কেউ কেউ বলবো যে হয়তো মানসিক কোনো ট্রিটমেন্ট করানো দরকার এদেরকে, কারণ অনেক গরমের মধ্যেও কিন্তু সুন্দর বাতাস, খুবই ভালো লাগতেছে, ক্লান্তি বোধ নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। চলছে ভিজিট দেখা।
আমরা হাঁটতে হাঁটতে নদীর পাশে যাচ্ছি। ওখানে মনে হয় একটা সাঁকো কি যেন দেখা যাচ্ছে। চলুন আমরা সামনে আগাই। যে দূরে গরু দেখা যাচ্ছে, গরু পালন করে। পুরাই আপনার গ্রামের পরিবেশ। এখানে নদী সামনে, নদীতে পানি কম, নদী আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, মানুষের দখল হয়ে যাচ্ছে নদী, নালা, খাল, বিল।
দেখছি।
আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য টিকিয়ে রাখতে হলে আমাদেরকে নদীগুলোকে খনন করতে হবে। নদী আসলে দখল হয়ে যাচ্ছে।
বালির পাইপ। নিচে আবার আমরা ধান ক্ষেত দেখতে পাচ্ছি, একটু দূরে নদী, সামনে আপনার যত দূর যায় নদী বিল মিলিয়ে একাকার। সময় পাইলেই কিন্তু ঘুরতে বেরোই আমরা দুজন, সালাউদ্দিন আর আমি। তো বিভিন্ন জায়গায় যাই। আসলে সবসময় ভিডিও করা হয় না, ভিডিও করার মান মানসিকতা থাকে না, কিন্তু প্রচুর আমরা ঘুরি প্রতি সপ্তাহে কোথাও না কোথাও, দূরে কোথাও, যেখানে প্রকৃতি আছে, যেখানে সবুজ আছে, গাছপালা আছে, নদী আছে, ওইখানেই আমরা যাওয়ার চেষ্টা করি। ধন্যবাদ আমাদের এই সাথে থাকার জন্য, আমাদের বকবকানি শোনার জন্য। আর আমাদের সাথে থাকলে আমরা আনন্দিত হব। আমাদের সাথে থাকবেন প্রকৃতি, পাখি, নদী নালা, গাছপালা দেখার জন্য। ধন্যবাদ।